ভাই ভেঙে যাবে।
একদম ভাঙবে না ভাই, আপনি দুই তিন জন ওইটা লাফাতে পারবেন, কোনো কিছু হবে না। লাইফ টাইম গ্যারান্টিতে থাকবে, কোনো কালার উঠবে না। এসএসটা সিলভার কালার এসএস দিয়ে করে, একদম পানির দামে ভাই। এসএস ভাই লাইফ টাইম গ্যারান্টি, জং মরিচা কোনো কিছু ধরবে। চেয়ারে 5 সিরিজ এক টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের কাছে 100-এরও বেশি কালার আছে। মেহগনি কাঠ গর্জন প্লাই, যেটা আপনার গুণ মরিচা ধরবে না, ওইটা লাফাইতে পারবেন, কোনো কিছু হইবে না। এই চেয়ারগুলোর দাম অনলি অনলি 5000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বারাকা ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে কবির ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন ডিজাইন,
নতুন নতুন ডিজাইন ভাই, নতুন নতুন কালার, যে দেখবে নিতে হবে ভাই।
মানে যেইটা দেখবে পছন্দ হবেই। এ পাশেও কয়েকটা ডিজাইন আপনারা নিজেরাই তৈরি করেন কারখানা থেকে পাইকারি দামে, এবং স্বল্প বাজেটেও সোফা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেই তৈরি করি, একদম পাইকারি রেটে সারা বাংলাদেশে দিয়ে থাকি। হ্যাঁ, স্বল্প বাজেটে সোফা নিতে পারবে,
এই সোফা নিতে আপনাকে কি ফুল টাকা অগ্রিম করতে হবে?
আজকে এক টাকা দিতে হবে না,
মানে এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
এক টাকাও অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া,
রূপসা থেকে পাতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন, একদম টাকা ছাড়া, একদম বাসা পর্যন্ত।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে। প্রিয় ভিউয়ার্স দেখেন, কারখানা থেকে পাইকারি দামে, এরপরেও আপনার কোনো টাকাই অগ্রিম দিতে হবে না, শুধু নাম ঠিকানা দিলেই সোফা চলে যাবে বাড়ি।
বাড়ি। এই যে দেখেন ভাই কি নিয়ে আসছি এটা,
মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর, যেটা দেখবে সেটাই পছন্দ হবে।
এই ডিজাইনের সোফা যদি আপনি বাসার মধ্যে সাজান, একদম ফুলের মতো ফুটে থাকবে ভাই। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, একদম 2 1 5 সিটের সোফা,
2 2 1 5 সিট। উপরে কি কাপড় দিচ্ছেন এটা?
একদম ভেলভেট কাপড়, একদম সুইস ভেলভেট কাপড়,
সুইট ভেলভেট, সুইট ভেলভেট কাপড়। এগুলো আর ফোম টোমের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
একদম ফুললি মালে ফর্মের গ্যারান্টি 30 বছর 50 বছরের গ্যারান্টি আমাদেরকে কোম্পানি দেখে দেয়। আমরা ফুললি মালের গ্যারান্টি দিচ্ছি 15 বছরের, একদম ফুল মালের গ্যারান্টি।
মানে 15 বছরের গ্যারান্টি, মুখে মুখে
হ্যাঁ, মুখে না, কেউ চলে স্ট্যাম্পে লিখে দিব।
একদম লিখিত গ্যারান্টিতে নিতে পারবেন।
এই যে দেখেন,
প্রিয় ভিউয়ার্স দেখেন হাতলটা কি সুন্দর ডিজাইন করছে। এই সোফায় বসলে একটা রাজকীয় ভাব চলে আসবে না?
এই যে দেখেন, যে বসবে তার একদম ভাব চলে আসবে। এই সোফা মানে ভালো একটা ঘরে সাজাইলে একদম ফুলের মতো ফুটে থাকবে,
বা এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকা দিতে হবে না। আপনি চাইলে যে কোনো কালার, তাছাড়া যে
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমরা এক পিস নিব, এই সিঙ্গেল ওয়ান পিস নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
জি হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে। এটার প্রাইস পাবে অনলি ওয়ান সিটার প্রাইস পাবে 7000 টাকা, টু সিট নিলে পাবে 8500, 8500।
7000। আর টু সিট নিতে চাইলে 8500। আর 5 সিট নিলে
5 সিট নিলে 24,000 টাকা আছে, অনলি 22,000 টাকা প্রাইস থাকবে আজকে, মাত্র 22,000 টাকা 5 সিটের সোফা, একদম viral sofa.
মানে আজকের দাম 22,000-এ viral sofa. প্রিয় ভিউয়ার্স, এই পাশে আরেকটা কালার দেখেন, একই ডিজাইনের কালারের জন্য কোনো দাম বাড়বে কমবে না।
এই কালারটা কিন্তু ভাই আমাদের অনেক সোফা গেছে, ঠিক আছে, অনেক সোফা এই সোফাটা সেল হয়েছে, যে নিবে তার ঘরে একদম ফুটে থাকবে সোফা। এই সোফার উপরে আপনি এরকম ওইটা লাফাইতে পারবেন, কোনো কিছু হইবে না সোফা। আপনার বাসায় গেলে আপনি এরকম ভাবে লাফাইবেন, তারপর আপনি টাকা দেবেন, এক টাকা দিতে হবে না। এই যে প্রতি মালের মধ্যে এরকম ভাবে লাফায় তারপর সোফা নিবেন, ঠিক আছে, কোনো কিছু হবে না সোফা।
বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন করছে। প্রিয় ভিউয়ার্স দেখেন হাতলটা হচ্ছে একদম গোল্ডেন দিয়ে।
জি একদম লাইফ টাইম গ্যারান্টিতে থাকবে, কোনো কালার উঠবে না, একদম এসএস এর, আপনি ম্যাগনেট দিয়ে চেক করতে পারবেন।
এই গোল্ডেন কালার থাকবে তো ভাই? মানে এগুলো হচ্ছে এসএস এর গোল্ডেন।
এইটাও হচ্ছে 2 2 1 5 সিট, এটাও দাম পড়বে 22,000।
একদম 5 সিটের সোফা। এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় এত সুন্দর সোফা প্রিয় ভিউয়ার্স। এই পাশের কালারটাও একই দাম, আর এর জন্য এক টাকাও অগ্রিম করতে হবে না।
জি, একই দাম। এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি চাইলে যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, দামের কালারের জন্য কোনো দাম কম বেশি হবে না।
মানে দেশের যে কোনো প্রান্ত থেকে বা যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন ভাই অগ্রিম টাকা দিতে হয় 500 1000, এটা নিয়ে রিস্ক থাকে।
জি
অনেক সময় মানুষ আমাদের ভিডিও ডাউনলোড করে প্রতারণাও করে, আর এখন থেকে আর প্রতারণার দিন শেষ,
হ্যাঁ অবশ্যই। এখান থেকে প্রতারণা হওয়ার দিন শেষ, আপনি টাকা ছাড়াই সোফা কিনতে পারবেন।
মানে টাকা ছাড়াই সোফা চলে যাবে বাড়ি, হাতে পেয়ে টাকা।
সোফা চলে যাবে আপনার বাড়ি, আপনি দেখে শুনে হাতে পেয়ে টাকা।
এটা তো খুবই সুন্দর একটা সোফা,
এটা দেখেন খুবই সুন্দর একটা সোফা, এটা কিন্তু এসএসটা সিলভার কালার এসএস দিয়ে করবে, খুবই চমৎকার।
সিলভার কালারের, এটাও 5 সিটের।
এটাও 5 সিট কিন্তু 1 0 দেওয়া হয়নি, জায়গা স্বল্পতার কারণে।
ওয়ান সিটটা এখানে রাখেন নাই। আচ্ছা, এটা যদি কেউ হচ্ছে 2 সিট নিতে চায় কিরকম খরচ পড়বে?
এটা 2 সিট পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি, 5 সিট 2 1 5 সিট নিলে অনলি 20,000 টাকা পড়বে, একদম 5 সিটের সোফা।
আর 5 সিট নিলে 20,000 টাকায় 5 সিটের সোফা, কালার যে কোনোটা নিতে পারবে।
কালার যে কোনো কালার নিতে পারবেন, আমাদের কাছে 100-এরও বেশি কালার আছে।
5,500 টাকায় 5 সিটের সোফা,
5 সিটের সোফা 3 সিট 3,000 টাকা, 2 সিট 2,500 টাকা,
2 সিট নিলে মাত্র 2,500 টাকা।
2,500 টাকা।
মানে অফিস, বাসা, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় হচ্ছে নিতে পারবে।
বাগান বাড়ি যে কোনো জায়গায় রাখতে পারবেন, এগুলা 20 দিনের কোনো সমস্যা হবে না।
আজকে হচ্ছে চেয়ারের দামে সোফা,
একদম চেয়ারের দামে 5 সিটের সোফা পাবেন।
5 সিটের সোফা পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, 5 সিটের সোফা
এই সোফা নিতেও আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, এইটাও হচ্ছে হাতে পেয়ে টাকা।
না, একদম হাতে পেয়ে টাকা।
আর এইটা যেটাই বসছেন ভাই, এটা তো একদম ফুল আপুদের ক্রাশ।
বা এটা আপনাদের কাছে সোফা একদম গোলাপি কালারের মধ্যে করা হয়েছে, এটা খুবই একটা সুন্দর একটা সোফা। এই যে 10 মিলি গ্লাস দেখেন, একদম ভাঙবে না ভাই, আপনি 2-3 জন ওইটা রাখা যাবে, কোনো কিছু হবে না ভাই, একদম 10 মিলি গ্লাস, একদম শক্তপোক্ত।
মানে কি ভাই ভেঙে যাবে? কিছুই হবে না, শক্তপোক্ত। আচ্ছা, আমি যদি টি টেবিল না নেই, চাই যে এই viral sofa নিব,
শুধু viral sofa নিলে পড়বে প্রাইস পড়বে অনলি মাত্র 20,000 টাকা, যেটা আপনি শোরুমে কিনতে গেলে 40,000 টাকা লাগবে।
মানে নামি দামি শোরুমে গেলে 40-50, আজকে হচ্ছে অর্ধেক দামে।
40,000 টাকা, হ্যাঁ, তার চেয়ে অর্ধেক দামে দিচ্ছি সোফা, অর্ধেকের চেয়ে কম দামে, মাত্র 6,000 টাকা
যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায় 6,000 টাকায় ওয়ান সিট, আর 2 সিট নিতে চাইলে 8,000 টাকা।
ওয়ান সিটের। 2 সিট অনলি 8,000 টাকা। জি, 5 সিট 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000,
5 সিট পড়তেছে 20,000 টাকায় 5 সিটের সোফা প্রিয় ভিউয়ার্স, একদম অর্ধেক দামে,
একদম অর্ধেকের চেয়ে কম দামে ভাই।
অর্ধেক থেকেও কম দামে। এ পাশে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ভাই চকলেট কালারের মধ্যে, ব্রাউন কালারের মধ্যে। এই সোফাটা খুবই সুন্দর একটা সোফা। এইসব সোফা বাসার মধ্যে সাজালে একদম পুরো রাজকীয় হয়ে যাবে বাসাটা। যে ভিতরে যে কাঠগুলো, আমাদের প্রত্যেকটা মালের মধ্যে ভিতরে কাঠগুলো ইউজ করা হয়েছে মেহগনি কাঠ, গর্জন প্লাই, যেটা আপনার গুণ মরিচে ধরবে না, যেরকম আছে ওরকম দেখবে। এবং সিটের মধ্যে 4 ইঞ্চি ফর্ম, সামনে মালয়েশিয়ান এনবেড বোর্ড দিয়ে করা হয়েছে, সার্জিক্যাল করা আছে, পানিটার উপর কোনো কিছু হবে না।
বাহ, এটা নিলে কত খরচ পড়বে?
এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
এইটাও 20,000 টাকায়, মানে এইটাও 20,000, এইটাও 20,000।
এটা 20,000 টাকা। জি
এই সামনে যেটা দেখতেছি এইটা নিলেও 20,000।
হ্যাঁ, এটা নিলে 20,000। অনেকে বলতে পারে যে ভাই পায়ে নাকি কোনো সমস্যা, পায়ে কিন্তু কোনো সমস্যা ভাই, একদম এসএস পায়ে দেওয়া আছে, এই যে দেখেন, একদম এসএস পায়ে, লাইফ টাইম গ্যারান্টি, জং মরিচা কোনো কিছু ধরবে না।
এগুলো হচ্ছে এসএস পায়া, জং বা মরিচা আসবে না।
না,
আচ্ছা, 20,000, 20,000, এইটাও 20,000।
জি, একদম 20,000 টাকা।
টি টেবিল সহ নিলে
টেবিল সহ নিলে 24,000 টাকা পড়বে।
24,000।
জি
আর এই 20,000 টাকার সোফা কেউ চাইলে সিঙ্গেল এক পিসও নিতে পারবে। যদি কেউ চায় যে এটার এক পিস নিবে 6,000 টাকা, আর যদি কেউ চায় এইটার এক পিস নিবে এটাও 6,000 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল, হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, 6,000 টাকা, মাত্র 8,000 টাকা।
টু সিট নিলে 8,000 টাকা।
জি, যে যার ইচ্ছা মতো নিতে পারবে।
যে যার ইচ্ছা মতো নিতে পারবে। আপনারা তো নিজেরাই তৈরি করেন।
আমরা নিজে তৈরি করি এবং অ্যাক্সিস সুপার ডেলিভারি চার্জ ঢাকার বাইরে অনলি 2,000 টাকা কালার।
এটা তো ডিজাইনটাও ভিন্ন। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইসও আপনার 20,000 টাকা থাকবে।
20,000। পাশে যেটা দেখতেছিলাম চকলেট।
এটা হচ্ছে একবার চকলেট কালার, যাদের ব্যাক পেনের সমস্যা হয় তাদের জন্য কিন্তু সোফাটা খুবই বেস্ট, একদম বালিশ দেওয়া আছে। এটার প্রাইসও অনলি 20,000 টাকা,
কারখানা থেকে যারা হচ্ছে রকিং চেয়ার নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, একদম পানির দামে আজকে
একদম পানির দামে ভাই, মাত্র মাত্র 6,000 টাকা অ্যাসেসটা, মাত্র 6,000।
কত চাচ্ছেন? 6,000। পাশেরটা মানে কালারের জন্য এক টাকাও বাড়বে না।
কালার যে কোনো কালার নিতে পারবেন, কোনো কালারের জন্য কোনো দাম কম বেশি হবে না,
আপনাকে কি এই 6,000 টাকায় অগ্রিম দিতে হবে?
এক টাকা দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না প্রিয় ভিউয়ার্স, হাতে পেয়ে টাকা।
একদম হাতে পেয়ে টাকা যাচা বাছা করবে, দেখবেন যে সব কিছু ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল এসএস মাল, একদম চমকে ধরবে না, ঠিক আছে?
মানে কি এসএস দেয়া?
এসএস দেওয়া।
অনেকেই বলবে যে ভাই এসএস না, নিকিল করা,
হ্যাঁ, এরকম ভাবে আপনি ম্যাগনেটে চেক করবেন, দেখবেন যে লাগে কিনা, তারপর আপনি টাকা।
মানে চুম্বক দিয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চমক দিয়ে চেক করে তারপর নেবেন।
আচ্ছা, পাশেই দেখতেছিলাম বস চেয়ার,
হ্যাঁ ভাই, যাদের অনেক বস আছে, মানে একটা চেয়ার আছে যে প্রিমিয়াম করে একটা চেয়ার, আমি মনে করি আমাদের এই চেয়ারগুলো নিতে পারেন, একদম কিন্তু খুবই চমৎকার চেয়ার, সম্পূর্ণ মালটা কিন্তু একদম চায়না মাল, ঠিক আছে?
চায়না,
একদম নিচে যে বেসটা সেটা কিন্তু সম্পূর্ণ চায়না, একদম ম্যাগনেট ধরবে না, একদম এসএস।
এগুলো হচ্ছে এসএস এর। এই চেয়ার গুলোর দাম চাচ্ছেন কত?
এই চেয়ারগুলোর দাম অনলি অনলি 5,000 টাকা।
5,000,
এটার দাম মাত্র 5,500 টাকা, 500 টাকা।
5,000, 5,500।
এই যে দেখেন, হ্যাঁ 5,500 টাকা।
এটা আবার 500 টাকা বেশি কেন?
এটার মধ্যে কাজ করা হয়েছে বেশি।
এটা কাজ করা হয়েছে বেশি।
জি জি, 5,500।
এটা 5,000, ব্ল্যাকটা 5,000।
ব্ল্যাকটাও 5,000 টাকা। জি
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে রকিং চেয়ার বা হচ্ছে বস চেয়ার নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি,
আপনারা এখানে সরাসরি যদি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা 58 উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে আইয়ুব মার্কেট। ওখানে এসে একটু কল দিলে হবে, একটু ভিতরে আর কি।
আপনার phone number?
01781764873।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।